আসসালামু আলাইকুম। নেন, আপনি আরো পঞ্চাশ টাকা নেন, ঠিক আছে? দোয়া করবেন। হ্যাঁ, আপনি তো সুস্থ মানুষ, আপনি তো সুস্থ মানুষ।
আমি না বাড়ি এলাই করি প্যারালাইসিস না, হাত গেছে পাও গেছে জবান গেছে।
আচ্ছা, উনি তো উনি ওনারও বয়স হয়ে গেছে, অসুস্থ মানুষ। আচ্ছা দাঁড়ান, আপনি কেন ভিক্ষা করেন?
আমারও জবান গেছে বেটা, ইয়া কিন্তু লিজা খাওয়াই।
হ্যাঁ, আপনার স্বামী ফেলায় চলে গেছে, ভালো কথা, বুঝলাম, কিন্তু আপনি তো সুস্থ মানুষ, আপনি এখনো বয়স, আপনার তো এমন বয়স হয় নাই, তাহলে আপনি আপনি কেন ভিক্ষা করেন? আপনি সাহায্য চাচ্ছেন কেন? আপনার বয়সে অনেক মানুষ কাজ করতেছে, করতেছে না? বলেন যে করতেছে কিনা? তাহলে আসল আসল যাদের সাহায্য দরকার, এই যে এসব মানুষ যাদের সাহায্য দরকার আসলেও, তারা তো আপনাদের জন্য আপনাদের জন্য সাহায্য পাচ্ছে না।
ও বেটা আমার এটা টাই এ বাপ আমার এটা টানি তোলা যায় না, হাত পা একবারে গেছে খাবি দাও, টানি লড়াইতে পারিনি, আমার সময় তো ফালা দেয়, আমি টানি আনতে পারিনি বেটা, জবান গেছে, হাত গেছে, পাও গেছে, বেড়ে নিঃশ্বাস করি।
হ্যাঁ,
ওই যে মেন্টালে আগে হলো বড় যাই হলো চাকরি কাজ করতো, এখন না পারি সাত দুদিন করেছি চাকরি বড় বাড়ি কাম করলাম কতদিন, এখন আর কাম নাই, তো আমি কি করবো, পেটে তো খাবি চাই।
আপনার কি ছেলে নাই? আপনার আপনার ছেলে নাই? এখন আমি বলতেছি চাচা, আপনাকে তো পঞ্চাশ টাকা দিচ্ছি তাই না?
তারপরে ডায়াবেটিস
আমি বলতেছি দেখেন, ওনারা উনি কিন্তু সুস্থ মানুষ, উনি কিন্তু কাজ করতে পারে, শুধু শুধু কেন উনি সাহায্য নেবে? আমি মন খারাপ করবেন না, আপনি আপনি মন আপনি মন খারাপ করবেন না।
ও বাদাম বেচলো, বাদাম বেচলো কেবল।
এটা আমি জাস্ট আপনাকে একটা উপদেশ দিচ্ছি। দেখেন, সাহায্য চাওয়াটাও কিন্তু ভালো জিনিস না। উনার সাহায্য দরকার, উনার সাহায্য দরকার, উনার পায়ের সমস্যা, উনার সাহায্য দরকার। কিন্তু আপনি যদি কাজ করেন অন্তত আপনার সংসারটা চলবে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মন খারাপ করেন না। আপনি ওকে কিছু কিনে দিয়েন, এই পঞ্চাশ টাকা দিয়ে ওকে কিছু কিনে দিয়েন। চাচিমা আমার এখন আচ্ছা,
ওই বেচা কিনা করলো কেবল, বাদাম বেচলো, দেখেন বেচলি এলো কেবল, দেখি রাস্তার উপর বেচা কিনা করলো।
আপনি
আমি তো গতর তুলি খাইলাম বেটা, এখন আর গতরের কাম নাই, দেশের বাড়ির কাম নাই।
আপনি বসে কোথাও এক জায়গায় বসে থাকেন। আপনার ছেলে নাই? ছেলে নাই? আপনার ছেলে, হ্যাঁ, আপনার ছেলে নাই?
ওই যে দিছাই তো আরো দিবিনি আর বাড়িওয়ালা বেড়ে নিচে করছে তিন গুলা করি, হাত গেছে পাও গেছে জবান গেছে, আমি টানি রাস্তার উপর আনতে পারিনি।
আপনার ছেলে নাই? আপনার ছেলে নাই? আপনার ছেলে নাই? ছেলে মেয়ে নাই?
আমার তিনটা মেয়ে, দুটি মেয়ে বিয়ে দিতে একটা মেয়ে আছে, একটু কথা কবে না না বেটা।
ছেলে নাই? আপনারও ছেলে নাই?
এটা জিজ্ঞাসা করে দোকানে আমি আজ দুই বছর হলো চা খাচ্ছি, দোকানে লাগে জিজ্ঞাসা
নেন, এটা আপনি নেন।
আমার বাড়িওয়ালা প্যারালা ইয়া ডায়াবেটিস, ডায়াবেটিস ইঞ্জেকশন দেওয়া লাগে, মুখি ভাষা দেয় ধুতে ধুতে তেলা তিক্ত।
আচ্ছা, আমি তো আমি তো আসলে সাহায্য করতে পারিনি। আমি যদি আপনাদেরকে দুই চারশো পাঁচশো টাকা এক হাজার টাকা করে দিতে পারতাম, সেটাও তো সাহায্য।
ও কাকা আপনারা ঘর ভিডিও করে দেন না, ঘর ভিডিও করে দেন না, আমার ঘর নাই একটা চুলার ঘর বাটা।
এই এই পঞ্চাশ এই পঞ্চাশ টাকা, এই পঞ্চাশ, হ্যাঁ তাই আপনার আপনার বাসা কোথায়?
ওই বাড়ি এলা কুয়া দিয়াইছি শীত করি, ধুনা দিয়াইছি, ধুনা বাড়ি তুলে দিয়ে নিয়ে আলুটা ফেলা দিয়ে আমার চাটমোহর চাটমোহর বাস সঙ্গে
আপনার আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়? আট মুহূর্ত যাওয়া সমস্যা। আচ্ছা যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম, আপু এসে এদিকে আসেন। আমি তো সহযোগ আমি তো সহযোগিতা করতে পারিনি, আমি জাস্ট শুধুমাত্র অল্প সামান্য কিছু, সামান্য মানে এটা সাহায্যের মধ্যেই পড়ে না, ঠিক আছে?
এই যে ভিডিও করি উপরে নি ঘর আমি
এখন আপনারা কিছু মনে করবেন না, আমার কথা কিছু মনে করবেন না, ঠিক আছে আপা? কিছু মনে করবেন না। আমি দোয়া করি আপনারা যেন সুস্থ থাকেন, আল্লাহ যেন আপনাদেরকে সুস্থ রাখে। এবং বাড়িতে কে আছে আপনার, ওনাকেও যেন, আপনার হাজবেন্ড না, আল্লাহ তাআলা যেন ওনাকেও সুস্থ করে দেয়, ঠিক আছে?
আর বাড়ি এলা বেড়ে নিচে করি, হাত গেছে পাও গেছে জবান গেছে,
হ্যাঁ ঠিক আছে, আমার আমার পক্ষ থেকে দোয়া রইলো। আর আমি নেক্সট টাইমে আল্লাহ তাআলা যেন আমার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ আমাকে সাহায্য করার সামর্থ্য দেয়, ঠিক আছে?
আমার ঘর নাই চুলার ঘর।
আল্লাহ তাআলা যেন আমাকে সাহায্য করার সামর্থ্য দেয়, ঠিক আছে? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।